তো নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমাদের প্রেত বিদ্যা তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আমাদের চ্যানেল প্রেত বিদ্যা তন্ত্র মন্ত্র যারা সর্বপ্রথমবার দেখছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, এই কারণে যে আমাদের চ্যানেলে নিত্য নতুন কোনো ভিডিও ছাড়ার পূর্বে সবাই যেন আপনারা দেখতে পান। তো আমি আপনাদের সাথে খেপানা দহরি। তো ভৈরবনাথ আপনাদের সবাইকে ভালো রাখুক, কাল ভৈরব মহারাজ সবাইকে ভালো রাখুক, এই প্রার্থনা নিয়ে আমি আজকে যেই আপনাদের কাছে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হলো বিচ্ছেদ করার ভিডিও। দু ব্যক্তির মধ্যে চরম বিচ্ছেদ, চরমতম থেকেও চরমতম বিচ্ছেদ করার একটি প্রক্রিয়া আমি নিয়ে এসেছি। মন্ত্র বলবো না, একটা প্রক্রিয়া। এটা আমার স্বপ্নাদেশে পাওয়া জিনিস, আমি আপনাদের কাছে তুলে ধরছি, যেটা স্বয়ং শনিদেব মহারাজ আমার স্বপ্নাদেশে প্রদান করেছেন। সেই বিদ্যাটি আমি আপনাদের কাছে দিচ্ছি। বিদ্যাটি হলো কিছুই না, একটু কষ্ট করবেন, কোনো শনিবার দিন দেখে একদম নিরামিষ খাবেন, খেয়ে যদি ঘরে কোনো শনিদেব মহারাজের ফটো থাকে তাহলে খুব ভালো, যদি না থাকে তাহলে আপনারা শনিদেব মহারাজের উদ্দেশ্যে তিনটে ধূপকাঠি ধরাবেন, একটুখানি বাতাসা দিন বা মিষ্টি দিন, যাই দেবেন দেবেন, একটু একটা গ্লাসে জল দিয়ে হাতে এরকম জল নিয়ে সংকল্প করবেন, হে শনিদেব মহারাজ, হে কলিযুগ কে অধিপতি নাথ, হে মাতা ছায়া কে লাল, হে শনিদেব মহারাজ, আমি এই সংকল্প করছি যে অমুকের সাথে অমুকের বিচ্ছেদ করার জন্য আপনার এই চল্লিশা আমি পড়ছি। তো নিয়মটা কি, যে শনিদেব চালিসা যেটা আছে সেটা আপনারা অনেকে বাংলাতেও পেয়ে যাবেন, হিন্দিতেও পেয়ে যাবেন। শনি চল্লিশা আপনারা কি করবেন, 37 বার পড়বেন। ওই সংকল্পটা করে নিলেন শনিদেবের কাছে, করে জলটি, ও আরেকটি কথা, জলটি কী করবেন, হাতে জল হওয়া সংকল্প করার পরে তিনটে এরকম ফু দিয়ে জলটি এরকম নিচে ফেলে দেবেন, ছেড়ে দিলেন। দেওয়ার পরে ওই 37 বার মন্ত্র পাঠ, ওই মন্ত্র অর্থাৎ যে চালিসা, এটা 37 বার পাঠ করার পরে লাস্টে বলবেন অমুকের সাথে অমুকের জন্য চিরজীবনের মতন ছাড়াছাড়ি হয়ে যায়, হে শনিদেব মহারাজ আমার এই প্রার্থনা স্বীকার করুন। হয়ে গেল। করেই একবার দেখুন, আমার কথা শুনে আপনারা একবার করে দেখুন, চিরজীবনের মতন বিচ্ছেদ হয়ে যাবে, জীবনে কোনোদিন মিল হবে না। ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতন এত পর্যন্তই। দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।